মা, ওই দেখো আমার বাবা। মা, বাবা চলে গেল। বাবা দাঁড়াও।
তাহলে এটাই কি আমার স্বামীর বাড়ি?
এই বাচ্চা আমার স্যারকে বাবা বলে ডাকলো কেন? কি হয়েছে? কে এই বাচ্চা আর তোমরা এখানে কি করছো?
দুঃখিত ভাই, আমার ছেলে ভুল করে বাবা বলে ডেকে ফেলেছে। আসলে ওর বাবার মতো দেখতে তো উনি, এই জন্য।
তোমার ছেলে আমার স্যারকে বাবা বলে ডাকলো আর তুমি এখানে বাচ্চা নিয়ে ঘুরে বেড়াচ্ছ কেন? তোমার বাসা কোথায়?
আসলে ভাই, আমার ছেলের বাবা নেই, এই দুনিয়াতে আমাদের কেউ নেই। শহরে কাজের খোঁজে এসেছি, আর এতটুক বাচ্চাকে কোথায় রেখে আসবো বলেন? ও সব সময় মামা করে, কিন্তু আমাকে তো কাজ করে খেতে হবে, তাই বাধ্য হয়ে ওকে আমার সাথে রেখেছি। ভাই, আমাকে একটা কাজ দিবেন? কোনো সমস্যা হবে না, আমি ওকে ঘুম পাড়িয়ে রাখবো।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি কি করা যায়। ঠিক আছে বোন, এই বাচ্চাকে নিয়ে তোমার ভাবতে হবে না। তুমি এক কাজ করো, ওকে আমার কাছেই রেখো। স্যারের বাসায় একজন কাজের মেয়ে দরকার, তুমি স্যারের বাসায় কাজ করো, সময় মতো ওকে খাইয়ে দিও শুধু।
আপনার স্যারের কি পরিবার আছে?
না না, স্যারের পরিবার নেই, স্যার একা। যাও তুমি বাসার কাজ করো, স্যার খুব খুশি হবে। এই নাও বাসার চাবি।
কিন্তু ভাই, আমি এখানে কাজ করতে পারবো না, আমার এখানে একটা সমস্যা আছে।
বোন, আমার স্যার খুব ভালো মানুষ, তোমার কোনো সমস্যা হবে না।